আজকের এই ভিডিওটা আপনি যদি ভুল করে স্কিপ করেন তাহলে আপনি নিজেই কিন্তু বিপদে পড়বেন। কেন বিপদে পড়বেন দাঁড়ান সেটা একটু পরে বলি, আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন আমার স্ক্রিনে এখন যে আপনি পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটা আলহাজ জাহিদুল ইসলাম টেলিকম, দেখতে পাচ্ছেন ফলোয়ার আছে কত, ৭৬,০০০। এবারে দেখুন প্রোফাইল পিকচারটা, এই যে লোকটা, এটাকে আমি কিন্তু চিনি না, কিন্তু এই লোকের মাথায় টুপি আছে, দাড়ি আছে, বা দেখতে হুজুরের মতো দেখা যায়, মনে হইতেছে ভালো। আপনি নিজেও কিন্তু বিশ্বাস করবেন যে না ভাই, এরকম অনেক পেজ আছে, এরকম টেলিকমের অনেক পেজ আছে, শত শত পেজ আছে, দেখবেন ফলোয়ার ৬০-৭০ হাজার, ১ লাখ। এরা কি করে? আপনারা কিন্তু অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, আমি নিজেও কিন্তু হয়েছি। এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো, একটু ভিডিওটা লং হলেও সম্পূর্ণটা দেখবেন, আপনি নিজে কিন্তু নয়তো বিপদে পড়বেন। আপনাদেরকে বিপদে ফেলতে চাই না। দেখুন এই যে লোকটা, এনাকে যদি আপনি মেসেজ করেন, ওনার সাথে কথা বলেন, ওনাকে কিন্তু অনায়াসে বিশ্বাস করা যায়, কারণ উনি একজন হুজুর মানুষ বা দাড়ি টুপি আছে, ওনাকে বিশ্বাস করা যায়, তাই না? আমি নিজেও কিন্তু বিশ্বাস করছি। এখন একটা বিষয় দেখেন, এই পেজে মূলত কি করে, এই পেজের নিচে আসুন, দেখুন বিভিন্ন ধরনের অফার সেল করতেছে। কিসের অফার? গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, এগুলোর কি অফার? মানে অল্প টাকায় বেশি এমবি মিনিট, এগুলো কিন্তু সেল করতেছে। ভালো করে দেখুন, এগুলো দেখুন, এগুলো কি করছে, প্রত্যেকটা পোস্ট কিন্তু বুস্ট করছে, ফেসবুক থেকে বুস্ট করে তারপরে কিন্তু এই পোস্টগুলো ভাইরাল করছে এবং এখান থেকে লক্ষ লক্ষ টাকা মানুষের হাতিয়ে নিচ্ছে। কিভাবে সেটা প্রমাণ সহ দেখাবো আমি। এখানে দেখুন এই যে পোস্ট, এখানে কিন্তু ২০,০০০ রিয়াক্ট, ৮৪৮টা কমেন্ট। তার মানে এখান থেকে ২০,০০০ যদি রিয়াক্ট আছে, যদি ১,০০০ মানুষ এখান থেকে এই অফারগুলো কেনে, প্রত্যেকটা মানুষ যদি ৫০০ টাকা করেও যদি অফার কেনে বা ৩০০ টাকা করেও যদি ধরি, এখান থেকে লক্ষ টাকা কিন্তু হয়ে যায়। আপনি একটু হিসাবটা করে দেখবেন। এখানে নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন ১০,০০০ রিয়াক্ট রয়েছে। এবার এই দেখুন এই 2.4K এই পোস্টটা আমার সামনে আসে, ২২,০০০ রিয়াক্ট রয়েছে। এই পোস্টটা যখন আমার সামনে আসে তখন আমি কি করছি, এই পেজটা না, আরো একটা পেজ আছে। তো আমি কি করছি, এখানে কিন্তু যখন এখানে বুস্ট লেখা থাকে তার পাশে কিন্তু হোয়াটসঅ্যাপ আইকন দেওয়া থাকে, তো আমি তার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হইলাম। অথবা দেখুন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে কিনা জানি না, এখানে হয়তো এটা নাই, যে পোস্টটা বুস্ট করা থাকে বা ইনবক্সে নক দিলেও হয়। তো এবারে দেখুন এখানে 2.4K কিন্তু এখানে কমেন্ট রয়েছে, ৫,২০০ শেয়ার এবং ২২,০০০ কিন্তু রিয়াক্ট রয়েছে। এখান থেকে বুঝেন কি পরিমাণে কত লক্ষ টাকা এখান থেকে সে হাতিয়ে নিছে। এবারে দেখুন এখান থেকে আপনি যদি কমেন্টে চলে আসেন তাহলে দেখবেন এখানে ভালো ভালো কমেন্ট আছে। আর এই যে ভালো ভালো কমেন্টগুলো দেখবেন অনেক বোকা মানুষ কিন্তু এখানে কমেন্ট করতেছে, ভাই আমি নিব এই সেই। আবার অনেকেই কিন্তু এখানে কমেন্ট করবে যে আমি অফারটা নিছি, অনেক ভালো সার্ভিস দেয় এই সেই। তো সেই কথাটা যখন বলবে তখন আপনি সেই প্রোফাইলের উপর যখন ক্লিক করবেন তখন দেখতে পারবেন প্রোফাইলে কিন্তু ফ্রেন্ড রয়েছে মাত্র ৪-৫ জন অথবা 0 ফলোয়ার, এরকম একদম নতুন প্রোফাইল, মানে কমেন্টগুলো কিনে নিছে এরকম, ঠিক আছে, কমেন্টগুলো কিনে নিছে যাতে মানুষ বিশ্বাস করে। এরপরে দেখুন আপনাকে একটা প্রমাণ দেখাই। এই যে দেখুন আমি তাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়েছি, কানেক্ট হওয়ার পরে এখানে দেখুন অনেকগুলো অফারের লিস্ট আমাকে দিছে। তো এরপরে আমি বললাম যে আমার ৫০ জিবি ১০০০ মিনিট ৪৬৬ টাকা। তো দেখুন লোভে পাপ পাপে মৃত্যু একটা কথা আছে। তো এখানে দেখুন ৫০ জিবি ১০০০ মিনিট আমাকে ৪৬৬ টাকা দিচ্ছে। তো আমার প্রথমে সন্দেহ হয়েছে, তারপর আমি চিন্তা করলাম যে নিয়ে দেখি কি হয়, যদি ভালো হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে আমি এমনিতেই নিছি আর কি। আমি প্রথমে চিন্তা করছি যে এটা ফেক হইতে পারে। তো তারপর আমি তাদের সাথে কথাবার্তা বললাম, এই লোকটার সাথে, দেখলাম যে না দাড়ি টুপি আছে, সবকিছু ঠিকঠাক। তো তারপর আমি চিন্তা করলাম যে টাকা যদি মেরে দেয় দেখ সমস্যা নাই, আমি একটু দেখি যে আসলে এটা রিয়েল কিনা। আমার মূলত এটাই উদ্দেশ্য ছিল। তো এরপর আমি কি করলাম, তাকে আমার নাম্বার দিলাম, তারপর কোন অফারটা নিলাম সেটা দিলাম। এরপর উনি আমাকে বলল যে আপনার মোবাইল নাম্বার এবং কত জিবি মিনিট সেটা লিখে দিতে, আমি উপর আগে লিখে দিয়েছি। এবারে দেখুন আমাকে বলছে যে বিকাশ, নগদ এবং রকেট নাম্বার দিতে দিছে আর কি, এই নাম্বারে আমাদেরকে সেন্ড মানি করতে হবে। তো এরপর আমি কি করলাম, আমি পেমেন্ট করলাম, পেমেন্ট করে স্ক্রিনশট দিলাম বা লাস্ট নাম্বার দিলাম। দেওয়ার পরে কি করছে, এখানে দেখুন আমাকে বলছে যে নতুন মাসের জন্য এই নাম্বারটিতে, আমার যে নাম্বারটা দিছে এই নাম্বারটিতে ক্যাশব্যাক অফার না নেওয়ার জন্য নাম্বারটি ক্যাশব্যাকের আওতায় আছে, তাই আমাকে কি করতে বলছে, ক্যাশব্যাক সহ রেগুলার মূল্য পেমেন্ট করে অফারটি নিতে হবে, এরকম বলতেছে। তো আমি বললাম যে এটা তো আপনি আগে বলেন নাই, রেগুলার মূল্য কত? উনি বলতেছে যে, আমাকে বলতেছে যে এই যে টাকা আমি পাঠাচ্ছি 466 টাকা, এইটা আবার ওনাকে পাঠাইতে হবে। মানে দেখুন প্রতারণার কি ফাঁদ, একবার টাকা দিছি আবার ডাবল নিতে চায়। এজন্য কি বলতেছে, আবার ওই সমপরিমাণ টাকা পাঠাবো। এরপর নিচে কি বলছে যে এই টাকাটা পাঠানোর পর আমার আগের টাকাটা 466 টাকা প্রথম যেটা পাঠাইছি ওইটা ব্যাক হয়ে যাবে, আমার বিকাশে চলে আসবে, এবং দ্বিতীয়বার আমি যে টাকাটা পাঠাইছি সেই টাকা দিয়ে আমার অফারটা অ্যাক্টিভ হয়ে যাবে, এরকম বলতেছে। দেখুন তারপর আমি লিখছি যে ভাই বাটপারি করেন না, আপনি কি মনে করছেন আমি কিছু বুঝি না? এরপর আমি লিখছি যে ভাই আপনার নামে আমি অনেক অভিযোগ পাইছি, এজন্য একটু চেক করলাম আর কি। তো তারপর নিচে আমি অনেক কিছু লিখছি যে ভাই অফার দেন, নয়তো টাকা ফেরত দেন, নয়তো আমি আপনার পেজের অবস্থা দখল করে দিব, এরকম একটা কিছু বলে দিছি। এরপরে দেখুন এই যে লোকটার সাথে আমি কথা বলছি, এই লোকটার পেজে যদি আমি যাই তাহলে দেখতে পারবেন এই লোকটার পেজ কিন্তু এই যে দেখুন পেজ not found. তার মানে হচ্ছে এই লোকটা হয়তো তার পেজ আনপাবলিশ করে রাখছে, অথবা ওনার পেজটা কোনো কারণে হয়তো ডিসেবল বা কোনো কিছু হয়ে গেছে। কারণ হচ্ছে আমি আমার এক ভাই আছে IT expert, তার সাথে যোগাযোগ করি এবং তাকে পেজের লিঙ্ক দেই। দেওয়ার পরে হচ্ছে আমি ওনার সাথে কথাবার্তা বলে, ভাই যে আমার সাথে এরকম প্রতারণা করছে, আরো অনেক মানুষের সাথে এরকম করতেছে, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, আপনি একটা ব্যবস্থা নেন, নয়তো মানুষ অনেক প্রতারিত হবে এর থেকে। তো এরপরে ভাইকে লিঙ্ক দেওয়ার পরে উনি বলছে আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি দেখতেছি এই বিষয়টা। তো এরপরে হচ্ছে দেখুন আমি যখন পেজে ঢুকি তখন দেখুন এখানে পেজ not found লেখা চলে আসছে। তার মানে আমি বাইরে থেকে কোনো আপডেট পাই নাই, হয়তো উনি কিছু একটা করছে আর নয়তো ওনার পেজ আনপাবলিশ করে রাখছে। আপনি কিন্তু এরকম অনেক পেজ দেখতে পারবেন, প্রত্যেকজন দেখতে পারবেন, প্রত্যেকটা প্রোফাইল পিকচার কিন্তু দাড়ি টুপি থাকবে, মানে মানুষ বিশ্বাস করে এদেরকে, তাই এদেরকে দিয়ে এই লোকটা যে আসলে এইটা চালাচ্ছে এমনটা কিন্তু না, এই লোকের প্রোফাইল পিকচার ব্যবহার করে হচ্ছে তারা এরকম একটা পেজ খুলে মানুষের সাথে প্রতারণা করতেছে, ঠিক আছে। তাই ওনাকে যে দোষ দিব এমনটা কিন্তু দেওয়া যাবে না, এর পিছনে অন্য কারো হাত আছে। তো তাই আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনি এরকম পেজ যতই দেখবেন যে অফার বিক্রি করতেছে কম দামে, এদের ফাঁদে কখনোই আপনি পা দিবেন না, পা দিবেন তো আপনি মারা খাবেন। পা দিলেই আপনি হচ্ছে আপনার টাকা পয়সা সব হারাবেন। আপনাকে কখনোই এত কম টাকায় আপনাকে কিন্তু অফারগুলো দিবে না, ঠিক আছে। তাই আপনাদেরকে সতর্ক করা মূলত আমার কাজ ছিল, তাই আপনাকে সতর্ক করে দিলাম। এরপরে যদি আপনি মনে করেন যে না আমার কথা বিশ্বাস হয় না, আপনি ওদেরকে টাকা দিয়ে বাস খাবেন, তাইলে ভাই সমস্যা নেই, আপনি বাস খাইতে পারেন। তো শেষবারে একটা কথাই বলবো, এরকম প্রতারণার ফাঁদে কেউ পা দিবেন না। আর যদি আপনার দিতে মনে চায় তাইলে একটা কাজ করতে পারেন, আপনি বলবেন আগে অফার দেন, তারপরে অফার পাওয়ার পর টাকা দিব, এরকম যদি হয় তাইলে দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনি কখনো আগে টাকা দিবেন না, আগে টাকা দিবেন তো মারা খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।